ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, দিনদার পরহেজগার ইমানদার ভাই, আমার সামনে বসা দিন প্রেমিক, ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকে মাহফিলের প্রধান মেহমান, দ্বিতীয় আলোচক, সকলকে আমার অন্তরের সালাম। আবার একবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? খুব খুশি? এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কতক্ষণ থাকবেন? যতক্ষণ মাহফিল চলবে, কি বলেন? আমরা আসলাম কোরআন কারীমের মাহফিলে, কথা হবে কোরআন থেকে ইনশাআল্লাহ। শুনবেন তো? শুনবেন ইনশাআল্লাহ। আজকের মাহফিলে যিনি আসতেছেন প্রধান মেহমান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের বয়ান শোনাবেন হযরত মাওলানা মোহাম্মদ শামীম ওসমানী। তিনি অত্যন্ত আমার কাছে আমার মাথার তাজ উস্তাদ। আমি তার কাছে হেফজ পড়েছিলাম। আসলে আমি এসেছিলাম আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য। তাই জন্য ভাই, আমি আপনাদের মাঝে দোয়া নেওয়ার জন্য এসেছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমরা যেন কোরআনের খেদমত করে যেতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, সকলে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, সময় স্বল্পতা, এই জন্য আমি সময় স্বল্পতার কারণে আমি আপনাদের ওয়াজ শোনাইতে পারবো না। তবে কোরআন কারীম থেকে সূরা বাকারায় আমি কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। এই আয়াতের মধ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মা তৌফিকি ইল্লা বিল্লাহ, সকলে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, এই যে মাহফিলের বাহিরে যারা মেলায় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে, এরা ভালো না খারাপ? বলেন, ভালো না খারাপ? একদল পুরুষ, একদল নারী, নারীও নয় পুরুষও নয়, এই ব্যক্তিটা কি? কথা বলেন।
এই ব্যক্তিটা কি? নারীও নয়, পুরুষও নয়। এই ব্যক্তিটা দাউস, মানে হিজড়া। কথা বলেন ঠিক না বেঠিক? তো যারা ভালো, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা মুমিন, মুমিনাত, তারা ভালো কাজ করার সৌভাগ্য তাদের আছে। যারা মুমিন, যারা মুত্তাকি, সব সময় আমলে সলেহ করার জন্য তাদের অন্তরটা উদ্বুদ্ধ করে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়েরা আমার, আমরা যে কোরআন কারিমে আসতে পারলাম, এই জন্য খুশি তো? খুশি তো? আমাদের আল্লাহ তাআলা এই মাহফিলে বাদ মাগরিব থেকে এই পর্যন্ত যত বক্তা আলোচনা করেছেন, আপনাদের মাঝে আলোচনা করে ধন্য করলেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মাহফিলে আসা বসা তৌফিক দিয়েছেন, সেই মাবুদের দরবারে কালিমাতুশ শুকর সমস্ত শুকরে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই? আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। বলেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? প্রশংসা করব কার? প্রশংসা হবে কার? খাবার সময়, ঘুমের সময়, মানুষের জমির আল ঠেলার সময়, হ্যাঁ? মানুষের জমির আল ঠেলার সময় প্রশংসা করবেন? হ্যাঁ? প্রশংসা হবে কার? প্রশংসার মালিক কে? সম্মানিত ভাইরা আমার, মহান আল্লাহ তাআলা কোরআন কারিমে ঘোষণা করে দিলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। কোরআন শুনলে মজা লাগে না খারাপ লাগে? মজা লাগে না খারাপ লাগে? কোরআন তেলাওয়াত করলে ইমান বৃদ্ধি করে দেন কে? ইমান বৃদ্ধি করে কে দেন? ইমান বৃদ্ধি করে দেন আল্লাহ। কোরআন কারীম আপনি যখন তেলাওয়াত করবেন, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যখন কোরআন কারীম তেলাওয়াত করতেন মধুর স্বরে, আর সেই সময় পিপীলিকাতে শুরু করে পশু পাখিতে শুরু করে সকলে এসে আল্লাহ নবীর এই দাউদ আলাইহিস সালামের এই কোরআন কারীমের তেলাওয়াত তারা শুনতেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাকের কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন, আমার আল্লাহ আপনার ঈমানটাকে বৃদ্ধি করে দেবেন, ওয়াদা করেছেন আল্লাহ, ঠিক না বেঠিক? এই পবিত্র কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন, তেলাওয়াত করলে মজা লাগে। আর একটি হরফের নেকি, একটি হরফ উচ্চারণ করবেন, আল্লাহ 10টা নেকি বান্দার আমলনামার মধ্যে দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কালকে বলবেন সুবহানাল্লাহ? কি কালকে বাড়ি যা বলবেন না আজকে বলবেন? সুবহানাল্লাহ কেন বলবেন? সম্মানিত ভাইরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাসার সামনে তিনি গাছ রোপণ করতেছেন। এমন অবস্থা আপনার আমার নবী প্রাণপ্রিয় নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যাচ্ছেন। আবু হুরায়রাকে দেখিয়া বলল, আবু হুরায়রা তুমি কি করো? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গাছ রোপণ করতেছি। বলতেছে, তোমাকে কি এই গাছের চাইতে উত্তম গাছের খবর কি আমি তোমাকে দিব নাকি? বলছে, অবশ্যই বলেন। বলে, তুমি একবার সুবহানাল্লাহ বলো, আল্লাহ তাআলা তোমার জান্নাতের মধ্যে একটি গাছ লাগায়া দিবে। সুতরাং তাই নয়, আপনার জবান দিয়ে যখন সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আমার আল্লাহ বলে, এ বান্দা তাসবিহ তেলাওয়াত করার কারণে বান্দার প্রতি আমি আল্লাহ তিনটা পুরস্কার দান করি। এক নম্বর পুরস্কারটা হলো, বান্দা যখন এই তাসবিহ তেলাওয়াত করে, তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ বান্দার প্রতি রাজি এবং খুশি হয়ে যাই। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আমি বান্দার প্রতি তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়, মাফ করে দিয়ে ক্ষান্ত নয়। তিন নাম্বার পুরস্কার, আমি আল্লাহ ওই জান্নাতুল ফেরদাউস থেকে বান্দার প্রতি একটি সিটের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা আমার, যে আয়াত কালিমা করেছিলাম, লক্ষ্য করে দেখেন তো, এরা কোরআনের মাহফিল। কিসের মাহফিল? ঠিক না? এই জায়গায় যদি মাহফিলের প্যান্ডেল না করে যদি একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করত বা যাত্রা প্যান্ডেল করত, এই যাত্রা প্যান্ডেল করলে, সাংস্কৃতিক অনুষ্ঠান করলে মনে হয় আজকে দুনিয়া একটি সন্তান এসেছে, ওই সন্তানটাকেও কিন্তু এরকম মজমায় হাজির করে আছে না নাই? আছে না নাই? অথচ দেখেন, আপনারা বুঝতেছেন এই মজমার কত দামি, এ মজমার কত মূল্যায়ন, এ মজমার কত গুণ আপনারা বুঝতেছেন। অল্প কিছুক্ষণ লোক, অথচ লক্ষ্য করে দেখবেন আপনার পিছন চতুর্দিকে সম্মানিত ফেরেশতারা বেষ্টন দিচ্ছে, আপনাদের খবর আরশে আজিম পর্যন্ত যাচ্ছে কিনা বলেন? যাচ্ছে না? সম্মানিত ভাইরা আমার, আসলে ভালো কাজ করার সৌভাগ্য মুসলমানের হয় না, কিন্তু আজকে আমাদের দুর্ভাগ্য কপাল, আমরা মুসলমানের দাবি করি, ইমানদার দাবি করি, অথচ নবীর সুন্নতের দাবি করি, সুন্নত মানে না, এরকম মুসলমান আছে না নাই? ছেলে কোন আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আপনাদের বলতেছিলাম, মাহফিলে যারা আসছেন কথা বলার জন্য, শোনার জন্য, এর জাযা অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার আখিরাতে দিতে পারে কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।